সুসেন ভাই আছে। দাদু ভাই, তোমার লাইভে যতক্ষণ চলবে আমি আছি ততক্ষণ। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা দাদু ভাই। আর তাহলে আধা ঘন্টা থাকবো, কেমন? দিদি, আমি এবার বেরোলাম, টাটা, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, টাটা। তারপর সুসেন ভাই আছে, সুসেন ভাই আছে, দেবাশিস দা ভাই আছে, সুসেন ভাই আছে। সুসেন ভাই আসছে গো, দাদা ভাই আর হবে না। প্রথম থেকে আমি ভাই বলে আসছি না, তুমি ভাই হয়েই থাকো, সে বয়স দেখে লাভ নেই, ছোট হও বা কি বড় হও, ভাই বলেই ডাকবো। হ্যাঁ গো, প্রথম থেকে যাকে যেটা বলবে না তখন সেটাই মুখে উচ্চারণ হয়, ওটা আর দাদা আসবে না, ওটা ভাই হবে। ইস রে, আমার ফোনটা বারবার পড়েই যাচ্ছে রে, ভালোই লাগছে না গো সত্যি। আজকে এলবিটা গন্ডগোলের এলবি হয়েছে। সুসেন ভাই আছে, সুসেন ভাই আছে। ও সুশান্ত ভাই, টপ থেকে নিচে নাম না, একটু কথা বলি ভাই। ভাই রে, ফোনটা আমাকে দিয়ে দাও। কি জ্বালা, নিয়ে যাও তো, নিয়ে যাও। ফোনটা বারবার পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। চার্জে বসিয়েছি না, সেই জন্য পড়ে যাচ্ছে। পূজা আছে, পূজা আছে। ও দেবাশিস দা ভাই চলে গেলে দা ভাই? আনতে গেলে তো প্লেনে যেতে হবে, কত টাকা লাগবে। তাও তো ঠিক। খাজনার থেকে বাজনা বেশি গো ভাই। সুসেন ভাই, ওটা কি তোমার মেয়ে নাকি? মেয়ে নাকি ছেলে? ডিপিতে কার ছবি লাগিয়েছো? পূজা আছে, পূজা আছে। আমার বাড়ি তো একদম কাছে। কোথায় তোমার বাড়ি?
আমার মায়ের ছবি। ও, এটা তোমার মায়ের ছবি? আচ্ছা, আমার দেবাশিস দা ভাই আছে। ও দা ভাই, আমার দা ভাই কথাই বলে না। একটা গান শোনাও তো দা ভাই। পূজা আছে, পূজা আছে। দেবাশিস দা ভাই, একটা গান করো তো। হ্যাঁ, আমার মায়ের বয়স এখন 4 বছর। আচ্ছা, ওটাই তো বললাম। ওর মামা মারা গেছে, 3 বছরের বেশি হয়ে গেছে। ওর মামা মানে ভালো মতো পরিষ্কার করে বলো, বুঝতে পারছি না আমি। আমার বাড়ি আন্দামান। ও আচ্ছা। বাপ্পা দা ভাই আছে। ওর মা মারা গেছে, 3 বছরের বেশি হয়ে গেছে। ও আচ্ছা।